পঞ্চম দফার ভোটে টান টান উত্তেজনা। হুগলির ধনেখালির 156 ও 157 নম্বর বুথে ভোট সহায়তা কেন্দ্রের নামে আশাকর্মীদের কাজে লাগিয়ে বুথ সহায়তা কেন্দ্রগুলি থেকে স্লিপ বিলি করেও ভোটারদের প্রভাবিত করার চেষ্টার অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে সরব হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, নিশানায় মুখ্যমন্ত্রী।
থানা যদি পাঠায় তা থানার তো একটা কিছু থাকবে। ধনিয়াখালী থানা থেকে পাঠিয়েছে, ধনিয়াখালী থানার ওসি বা কারোর সাইন থাকবে, তারা পাঠিয়েছে। কিন্তু
তাদের কাছে যে কার্ড আছে সেই কার্ড তো সেম, যেটা
পুরো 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 নজরদারি না করতে পারে না, করতে পারে না।
আশা কর্মীদের কাছে
একই কার্ড সব, ওই কি দেশ কা গৌরব, করাপশন অফ ইন্ডিয়া, mamata banerjee, দেশ কা গৌরব, ভুয়ো কার্ড, দেশ কা গৌরব, করাপশন অফ ইন্ডিয়া, mamata banerjee.
রয়েছে কে বা কারা রয়েছেন আমি দেখাবো। জরুর নরেশা নন্দিনী বালিকা বিদ্যালয় কে বসবেন সুমানা দেশমুখ লেখা রয়েছে এবং তার ফোন নাম্বার দেওয়া রয়েছে। এখানে কিভাবে তিনি বসবেন ডেজিগনেশন দেওয়া রয়েছে, সমস্ত কিছু করা রয়েছে। অর্থাৎ কোথায় কোথায় বসবেন, কখন বসবেন এবং তার সঙ্গে তার ফোন নাম্বার। এই রস্টার কে তৈরি করেছে? এই রস্টার তৈরি করেছে Government of West Bengal, Office of the Assistant Returning Officer.
অভিযোগ সামনে আসতেই আশাকর্মীদের সাফাই, সেক্টর অফিসারের নির্দেশ মেনেই কাজ করছেন তারা। অন্যদিকে দায় এড়িয়েছেন অ্যাসিস্ট্যান্ট সেক্টর অফিসার।
আছে এখানে, ঠিক আছে, আমার ডিউটি এখানে পড়েছে।
Mithu Dutta. হ্যাঁ, শুধু আপনি না, আপনার কালিগদেরও নাম লেখা।
একটা কথা বলছি, ভিতরে আমার সেক্টর অফিসার বসে আছেন, আপনি কাইন্ডলি ওনার সাথে কথা বলুন, ঠিক আছে?
আপনাদের শুধু ওনারা বলেছিলেন যে জয়েন করতে।
হ্যাঁ, ইয়েস, একদম। আপনি ভেতরে সেক্টর অফিসার বসে আছে, ওনার সাথে কথা বলে নিন।
আপনি কে আছেন?
আমি অ্যাসিস্ট্যান্ট সেক্টর অফিসার, আমি বসাইনি, অর্ডারটা কার আছে?
অর্ডার কিছু দেয়নি উনি, উনি এখানে জাস্ট সেটা দিয়েছে।
বিপাকে পড়ে আশাকর্মীদের তরফে সিএনের হাতে তুলে দেওয়া হয় একটি সময়সূচি, যা তৈরি করা হয়েছে রাজ্য সরকারের তরফে। কিন্তু লোকসভা ভোটে রাজ্য সরকারের ভূমিকা কোথায়? কেনই বা তৈরি করা হলো এই সময়সূচি? সিএনের প্রশ্নের উত্তরে জানান, ওই সময়সূচি দেওয়া হয়েছে পঞ্চায়েতের তরফে।
এই রস্টারটার উপর লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। কে দিয়েছে? কে দিয়েছে?
এটা অর্ডার কপি দিয়েছে, আমাদের পঞ্চায়েত থেকে দিয়েছে আমাকে।
পঞ্চায়েত থেকে আপনাকে এটা দিল লোকসভা নির্বাচনের জন্য।
আপনাদের সম্বন্ধিত কমপ্লেন আছে, প্রভাবিত করছেন তৃণমূলের জন্য?
না ম্যাডাম, আমরা কোনো রকম নয়। আমি একজন শিক্ষিকা, আমি আইসিডিএস এর কর্মী, আমার ওসব কিছু নয়। আমাকে কাজ করতে, আমি বিএলআর কাজ করতে এসেছি।
পাশাপাশি স্লিপে থাকা জেলা শাসক ও পুলিশ আধিকারিকদের সই ও জাল বলে দাবি করেন লকেট। একই সঙ্গে রাজ্য পুলিশ কিভাবে বুথের ভেতরে ঢোকে সেই প্রশ্নও তোলেন তিনি। স্থানীয় প্রশাসনকে ব্যবহার করে ভোটে কারচুপির অভিযোগ তুলে সরব বিজেপি প্রার্থী।
সিআরপিএফ দাঁড়িয়ে আছে বাইরে, আর পুলিশ কিন্তু আবার বুথের মধ্যে।
হ্যাঁ, দুজন পুলিশ, হ্যাঁ 156, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তৃণমূলের লোকজন এগুলোকে তৈরি করেছে, পুলিশ রেখেছে, তৈরি করেছে, এবং এগুলো সব ফেক আইডি, ফেক জাল সই, ডিএমএস সই, ওসির সই জাল করে এরা নিয়ে এসছে। কোনো রকম এর কোনো ভ্যালু নেই। প্রত্যেকটা জায়গায় যেটা আছে, অন্তত ওপর থেকে নির্বাচন কমিশন থেকে এটা কনফার্মেশন দেওয়া হয়েছে। এটা আপনাদের মাধ্যমে, আমি প্রেসের মাধ্যমে জানালাম।
প্রশাসনকে কি তাহলে ব্যবহার করা হচ্ছে?
পুরোপুরিভাবে, পুরোপুরিভাবে, পুরোপুরিভাবে তৃণমূলের কমিশনের তরফ থেকে ওরা ওখানে এই কার্ডগুলো আমি ছবি তুলে পাঠিয়েছিলাম এবং সেখানে তারা দেখে চেক করে তারা পাঠিয়েছে কনফার্মেশন।
এটা কি করে বোঝা যাচ্ছে?
কমিশনের তরফ থেকে, ডিএম এর তরফ থেকে জানানো হয়েছে। মাত্র তৃণমূলের স্লিপ নিয়ে প্রভাবিত করছে, তাদের নামে পুরোপুরিভাবে এনকোয়ারি হবে।
এই রস্টার কে তৈরি করেছে? এই রস্টার তৈরি করেছে Government of West Bengal, Office of the Assistant Returning Officer. কে বা কারা এই ধরনের রস্টার তৈরি করলো সে নিয়ে উঠছে প্রশ্ন।
সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.